এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি দুটো চাকরির নোটিফিকেশন নিয়ে। হ্যাঁ, একটা দেখো ওয়েস্ট বেঙ্গল কোঅপারেটিভ সার্ভিস কমিশনের আন্ডারে যে সমস্ত ব্যাঙ্কগুলো আছে সেই ব্যাংকে ক্লারিক্যাল ক্যাডার এই পদে নিয়োগ, আর একটা কলকাতা পুলিশের আন্ডারে কন্ট্রাকচুয়াল ডাটা এন্ট্রি অপারেটর এটার পদে নিয়োগ। তো দুটো পোস্ট নিয়ে দেখো আমরা ডিটেলস আর ডিসকাশন করবো যে যোগ্যতা কী লাগবে, কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া আমাদের কাছে আছে, এজ কীভাবে অ্যাপ্লিকেশন করবে, সিলেকশন প্রসিডিওর কীভাবে আছে, সমস্ত কিছু নিয়ে আমরা আজকে ডিসকাস করব। কিন্তু দুটো পোস্টের ক্ষেত্রে দেখো ভ্যাকেন্সি খুবই কম, একদমই কম বলা যেতে পারে, কারণ ক্লারিক্যাল যে ক্যাডারটা আছে তাতে মাত্র ভ্যাকেন্সি আমাদের কাছে আছে 50টা। তো এবং এখানে অ্যাপ্লিকেশন ফিস যদি আমরা বলি, অ্যাপ্লিকেশন ফিস কিন্তু অনেকটাই বেশি। তো সমস্ত কিছু নিয়ে দেখো ডিসকাস করছি। তোমাদের যাদের যাদের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া ম্যাচ করবে বা যারা যারা ইন্টারেস্টেড এই দুটো পোস্ট ফিল আপ করার জন্য, সো প্রত্যেকে রিকোয়েস্ট করবো ফিল আপ করে দিও। দেখো সবার প্রথম এই যে পোস্টটা আমাদের কাছে আছে কোঅপারেটিভ সার্ভিস কমিশনের আন্ডারে ক্লারিক্যাল ক্যাডার, এই যে পোস্টটা, তাতে যদি আমরা টোটাল ভ্যাকেন্সি দেখি, টোটাল 50 ভ্যাকেন্সি আছে এবং এই 50 ভ্যাকেন্সির মধ্যে ইউআর ক্যান্ডিডেট দেখো জেনারেলদের জন্য 25, UR candidate sorry unreserved ক্যান্ডিডেটদের জন্য 25, ওবিসি এ এবং ওবিসি বি দেখো 5টা 5টা টোটাল 10টা আছে, এসসি 10 আর এসটি 5। এবার আসি দেখো মিনিমাম কোয়ালিফিকেশন। মিনিমাম কোয়ালিফিকেশন কি বলে দেওয়া আছে না, মিনিমাম কোয়ালিফিকেশন দুটো তোমাকে ক্রাইটেরিয়া দিয়ে দেওয়া আছে। একটা ক্রাইটেরিয়াতে তোমাকে এরকম বলেছে, একটা ক্রাইটেরিয়াতে দেখো বলে দেওয়া আছে graduate in any discipline from university recognised by the UGC with 50 marks in higher secondary or equivalent examination. তো গ্র্যাজুয়েশন মাস্ট থাকতেই হবে, মিনিমাম ক্রাইটেরিয়া এটা। তার সাথে হায়ার সেকেন্ডারিতে 50% মার্কস কিন্তু থাকতে হবে, এটা একটা ক্রাইটেরিয়া। আরেকটা ক্রাইটেরিয়া কি বলে দেওয়া আছে, diploma in computer application or diploma in information technology from an institution shall be for a duration of at least 6 month. তো কম্পিউটার অ্যাপ্লিকেশন অথবা ডিপ্লোমা থাকতে হবে আইটিতে এবং কম্পিউটার ডিউরেশন মানে এই কোর্সটা যেন মিনিমাম 6 মার্কসের হয়ে থাকে, এটা থাকতে হবে অ্যাটলিস্ট 6 মান্থ, এটা যেন থাকতে হয়। এই দুটো ক্রাইটেরিয়া মিনিমাম থাকতে হবে। এক, গ্র্যাজুয়েশন উইথ এইচএসএ হায়ার সেকেন্ডারিতে 50% মার্কস, আর সেকেন্ড ক্রাইটেরিয়া বলে দেওয়া আছে কম্পিউটার অ্যাপ্লিকেশনের ডিপ্লোমা অথবা আইটিতে ডিপ্লোমা থাকতে হবে অ্যাটলিস্ট 6 মান্থে, এই সার্টিফিকেট থাকতে হবে। এখানে দেখো আরেকটা জিনিস নোট দিয়ে দেওয়া আছে, সেই নোটটাতে বলে দেওয়া আছে কি যে this is to note that BTech or MTech from an institution by All Indian Council for Technical Education will get preference. মানে বিটেক এবং এমটেক যাদের থাকবে, বিটেক এবং এমটেক যাদের থাকবে তাদেরকে কিন্তু এখানে প্রেফারেন্স দেওয়া হবে, অগ্রাধিকার কিন্তু তারা পাবে। ঠিক, যদি এই দুটো ডিগ্রি তোমার থেকে থাকে তাহলে তুমি অবভিয়াসলি এই পোস্টে অগ্রাধিকার পাবে। এবং সবথেকে দেখো যেটা মোস্ট ইম্পর্ট্যান্ট সেটা হচ্ছে স্যালারি। স্যালারি দেখো কত আছে, 38,513.07, এখান থেকে কিন্তু তোমার কাছে স্টার্ট হবে। এটা ইনহ্যান্ড স্যালারি হয়তো বলা যেতে পারে, 38,513 এখান থেকে স্টার্ট হবে। আর নেক্সট দেখো যদি আমরা আসি কবে থেকে ফর্ম ফিল আপ স্টার্ট হচ্ছে সেটা তো বলে দেওয়া ছিল এখানে একদম উপরটাতে, যে ফর্ম ফিল আপ স্টার্ট হয়েছে 11/3/2024, মার্চের 11 তারিখ থেকে স্টার্ট হয়েছে 11:59 PM থেকে। এবং এই ফর্ম ফিল আপের লাস্ট ডেট যদি আমরা দেখি, এটা চলবে কত অবধি না 10/4/2024, এপ্রিল মাসের 10 তারিখ অবধি কিন্তু ফর্ম ফিল আপ চলবে। সো এই টাইমের মধ্যে তোমাদের যখন যারা যাদের ক্রাইটেরিয়া ম্যাচ করছে তারা কিন্তু ফর্ম ফিল আপ করে দিতে পারো। এখানে আসো, আপার এজ লিমিট দিয়ে দেওয়া আছে। এজ ইউআর এর ক্ষেত্রে মিনিমাম 18, ম্যাক্সিমাম 40, এসসির ক্ষেত্রে 18 45, যেরকম এজ রিল্যাক্সেশন পাই সেই এজ রিল্যাক্সেশন দেখো এখানে দিয়ে দেওয়া আছে। এসটির ক্ষেত্রেও 18 এবং আপার লিমিট 45, ওবিসি আর ওবিসি বি দুটোর ক্ষেত্রে 18 45। How to apply, দেখো অ্যাপ্লাই কীভাবে করতে হবে না, ইমেল, একটা ভ্যালিড ইমেল অ্যাড্রেস থাকতে হবে, কমিশনের ওয়েবসাইটে যেতে হবে। কী কী রিকোয়ার্ড লাগবে দেখো, কী কী লাগবে ফর্ম ফিল আপ করার জন্য। পাসপোর্ট সাইজ একটা ফটোগ্রাফ, যেটা আমরা প্রত্যেকেই জানি, তার সাথে সিগনেচার লাগবে। আচ্ছা, লেফট থাম ইমপ্রেশন মানে বাম হাতের আঙুলের ছবি, লেফট থাম ইমপ্রেশন সেটা আমাদের কাছে লাগবে। অ্যাডমিট কার্ড বা certificate of Madhyamik or equivalent examination 10 standard, মানে মাধ্যমিক অথবা ইকুইভ্যালেন্ট তার থাকলে তার সার্টিফিকেট এবং অ্যাডমিট কার্ড, সার্টিফিকেট অথবা অ্যাডমিট কার্ড দিয়ে দেওয়া আছে। কাস্ট সার্টিফিকেট if applicable, যার যার কাস্ট আছে তাদের ক্ষেত্রে কাস্ট সার্টিফিকেট এখানে লাগবে। তো বাদ বাকি আর কিছু লাগবে কিনা সেটা তুমি যখন অ্যাপ্লিকেশন করবে তখনই বুঝতে পারবে যে এটা ছাড়া আর কি কি ডকুমেন্টস সেখানে লাগছে। আচ্ছা, এরপরে রেজিস্ট্রেশন করলে একটা রেজিস্ট্রেশন নাম্বার জেনারেট হবে, তারপরে পুরো ফর্ম ফিল আপ কমপ্লিট হলে সেখানে পেমেন্ট করার পর একটা ট্রানজাকশন আইডি আসবে, এগুলো দেখো এখানে দিয়ে দেওয়া আছে। তো নেক্সট যদি আমরা আসি, এটা দেখো একটা ইম্পর্টেন্ট যে এক্সামিনেশন ফিস যেটা বলছিলাম অনেকটাই হাই। ইউআর ক্যাটাগরির ক্ষেত্রে দেখো টোটাল এক্সামিনেশন ফিস হচ্ছে 400 টাকা, কিন্তু প্রসেসিং ফিস এর সাথে আর কত নেবে না 250, 650 টাকা টোটাল। শুধুমাত্র এটাই না, 650 টাকা এটাই না, এর সাথে আবার কি লাগবে না তুমি ডেবিট কার্ড ক্রেডিট কার্ড যাই তুমি সেখানে পে করো না কেন, সেখান থেকে আবার কনভেনশনাল চার্জ কিছু 10 টাকা অথবা 15 টাকা এর সাথে আরও অ্যাড হবে। ওবিসি এ ওবিসি বি এর ক্ষেত্রেও দেখো কিন্তু সেম আছে, 400 টাকা এক্সামিনেশন ফিস, প্রসেসিং ফিস আছে 250, টোটাল অ্যামাউন্ট পড়ছে কত 650। কিন্তু শিডিউল কাস্ট অথবা শিডিউল ট্রাইব এসসি এসটিদের জন্য কিন্তু এক্সামিনেশন ফিস এই দুটো পুরোপুরি নীল আছে, শুধুমাত্র প্রসেসিং ফিস তাদেরকে পে করলেই হবে। ঠিক, এটা একটু দেখে নিও যে ফিসটা একটা ইম্পর্টেন্ট ব্যাপার আমাদের ক্ষেত্রে। নেক্সট দেখো আসি কি করতে হবে ফর্ম ফিল আপের জন্য। অ্যাপ্লিকেশন করতে হবে, ওয়েবসাইট দিয়ে দেওয়া আছে www.webcsc.org, এখানে যেতে হবে। দেন আপলোডের ক্ষেত্রে বলেছে পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ আপলোড করতে হবে, সিগনেচার উইথিন 50 কেবির মধ্যে থাকতে হবে, 50 কেবির মধ্যে ফটোগ্রাফ, সিগনেচারও 50 কেবি, লেফট থাম ইমপ্রেশন 50 কেবির মধ্যে, অ্যাডমিট কার্ড সার্টিফিকেট এটা 2 এমবির মধ্যে আপলোড করতে হবে, কাস্ট সার্টিফিকেট এটাও দেখো 2 এমবি ম্যাক্সিমাম আমরা নিতে পারি। আর ডোমিসিয়াল সার্টিফিকেট লাগবে, সেটার ক্ষেত্রে আমরা আধার কার্ড, রেশন কার্ড অথবা ভোটার কার্ড, এই তিনটে কার্ড ডোমিসিয়াল সার্টিফিকেটের ক্ষেত্রে আমরা ইউজ করতে পারবো। ঠিক, অনলাইন পেমেন্টের থ্রু দিয়েও দেখো পেমেন্ট করা যাবে, নেট ব্যাঙ্কিং ফেসিলিটির ক্ষেত্রে অথবা card gateway, Visa card, Master card, debit card যাই হোক না কেন 15 টাকা কিন্তু অ্যাপ্লিকেবল ফিস লাগবে, উইথ জিএসটি আবার আছে, ঠিক। আচ্ছা, এবার দেখো সিলেকশন প্রসিডিওর, সিলেকশন কীভাবে হবে, কী কী ডেটা দিয়ে দেওয়া আছে। সববার প্রথমে দিয়ে দেওয়া আছে যে স্টেজ ওয়ান, স্টেজ ওয়ানে দেখো বলে দেওয়া আছে যে অনলাইন একটা <clears throat> আমাদের কাছে কী হবে, এক্সামিনেশন হবে, যেটা সিবিটি বেসড, কম্পিউটার বেসড হবে কিন্তু, ওএমআর সিট নয়, যেটা কম্পিউটার বেসড একটা অনলাইন সিবিটি এক্সাম হবে, ঠিক। এরপরে এখানে কি কি থাকবে দেখো, 150 মার্কসের টোটাল এমসিকিউ টাইপ কোশ্চেন থাকবে, টোটাল 5টা সাবজেক্ট থেকে কোশ্চেন থাকবে। কি কি? কোয়ান্টিটিভ অ্যাপটিটিউড থাকবে, মানে ম্যাথ যেটা আমরা বলি quantitative aptitude, test of reasoning থাকবে, জেনারেল অ্যাওয়ারনেস আছে, ইংলিশ আর তার সাথে বাংলা। এই টোটাল 5টা সাবজেক্ট থেকে 150 নাম্বারের কোশ্চেন থাকবে এবং there will be negative marking 1:4, 1:4 মানে 0.25 করে কিন্তু নেগেটিভ মার্কিংও থাকবে। আর টোটাল এক্সামিনেশন কত ঘন্টার হবে না 2 ঘন্টা, 2 ঘন্টাতে তোমাকে 150 মার্কসের অ্যান্সার দিতে হবে, ঠিক। এরপরে কি বলেছে দেখো, candidate will be called for <clears throat> interview অথবা viva voce test on the basis of marks obtained on online CBT. তো এই যে সিবিটি এক্সাম আমাদের কন্ডাক্ট করা হবে, সেখানে যারা যারা যে সমস্ত ক্যান্ডিডেট কোয়ালিফাই করবে তাদের মার্কসের রেসপেক্টে তাদেরকে ইন্টারভিউ অথবা ভাইভা ভয়েস টেস্টের জন্য কিন্তু ডাকা হবে। তো স্টেজ 2 যদি আমরা আসি, স্টেজ 2-তে দেখো candidate will also have to appear in practical test in basic computer knowledge 50 marks and qualifying in nature. এই নাম্বারটা কিন্তু যোগ হবে না, জাস্ট কোয়ালিফাই করতে হবে। একটা কি হবে না, এই স্টেজ 2-তে একটা প্র্যাকটিক্যাল টেস্ট হবে কম্পিউটার নলেজের উপর। এবং আমি বলি আমার প্রিভিয়াস এক্সপিরিয়েন্স থেকে, আমি যখন দিয়েছিলাম ক্লার্কের এক্সামে কোয়ালিফাই করেছিলাম, তো এই কম্পিউটার টেস্ট যেটা হয় না, এই কম্পিউটার টেস্টে তিনটে জিনিস, কখনো কখনো দুটো জিনিস করতে দেয়, ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট, এই তিনটেই মেনলি জিনিস এখানে চেক করে, ওয়ার্ড, এক্সেল আর পাওয়ার পয়েন্ট। পাওয়ার পয়েন্ট একদমই সিম্পল জিনিস, এটা কোয়ালিফাই তুমি ইজিলি করে যেতে পারবে। ওয়ার্ডে ধরে নাও কিছু একটা দিয়ে দেওয়া থাকলো, একটা তোমাকে টেবিল বানাতে হবে, সেই টেবিলে কিছু ডেটা তোমাকে পুট করতে হবে, সেখানে তোমাকে হেডার ফুটার দিতে হবে, হেডার ফুটার হেডিং দিতে হবে, প্রতিটা পেজের পেজ নাম্বার মার্কিং করতে হবে। এরকম প্রতিটা পার্টে পার্টে নাম্বার ভাগ করা থাকে, যে হেডার ফুটারের জন্য 2 নাম্বার, পেজ নাম্বার মার্কিং করার জন্য সেখানে 1 নাম্বার থাকছে, এই টেবিলটার জন্য হয়তো পুরোটা 5 নাম্বার, এরকমভাবে পুরোপুরি পার্টে ভাগ করা থাকে। এক্সেলের ক্ষেত্রে তোমাকে ধরে নাও কখনো এরকম হতে পারে যে কোনো একটা স্যালারি স্লিপ তোমাকে হয়তো বানাতে দিল, বা কোনো একটা টেবিল দিয়ে দেওয়া আছে, সেই টেবিলে কিছু ডেটা পুট করে দিল, দেন বলবে যে 10% যদি ট্যাক্স এখান থেকে মাইনাস করা হয় তারপর ইন হ্যান্ড স্যালারি কত হবে, এই টাইপের কিছু ডেটা দিয়ে দেওয়া থাকে। পাওয়ার পয়েন্টে কোশ্চেন তোমাকে সিম্পলি দেবে যে পাওয়ার পয়েন্টে দুটো পেজ তোমাকে ডিজাইন করতে বলবে, নিজের নাম একটা টেক্সট বক্সে লেখো, সেটাকে এরকমভাবে ডিজাইন করো, একদমই সিম্পল, তো সবাই পাস করে যাবে কিন্তু কম্পিউটারে, ঠিক। আর এরপরে দেখো স্টেজ 2-তে ক্যান্ডিডেট কিসের জন্য এখানে ডাকা হবে না, 15 মার্কসের আমাদের কাছে কি থাকবে না ইন্টারভিউ অথবা ভাইভা ভয়েস টেস্ট, এটা হবে। তো টোটাল ওইখানে 150 এবং 15, ওখানে 150 এবং 15। আচ্ছা, as per merit list prepared on the basis of the result on CBT। তো সিবিটিতে যারা যারা কোয়ালিফাই করবে তাদেরকে শুধুমাত্র ইন্টারভিউ, ভাইভা ভয়েস টেস্ট এবং এই প্র্যাকটিক্যাল টেস্ট, এই দুটোই কিন্তু দিতে হবে। এবং এই দুটো কিন্তু একই দিনেই হয়, মানে যেদিনে তোমার ভাইভা ভয়েস টেস্ট পড়বে সেদিনই কিন্তু তোমার প্র্যাকটিক্যাল এক্সামও হবে। তারপরে যখন তুমি সিলেকশন চলে আসবে, তারপরে তোমার আচ্ছা, ভেরিফিকেশন অফ টেস্টিমোনিয়াল। দেখো, যেদিনকে তোমার অনলাইন সিবিটি হলো, তারপরে কিন্তু যেদিনকে ভাইভা ভয়েস টেস্ট হবে সেদিনে সমস্ত কিছু পেপার তোমার ডকুমেন্টস ওখানে চেক হবে, সেগুলো ওইখানে তোমাকে যখন অ্যাডমিট কার্ড দেবে সেদিনকে উল্লেখ করে দেওয়া থাকবে যে কী কী তোমাকে ডকুমেন্টস নিয়ে যেতে হবে, সমস্ত কিছু প্রসিডিওর ওখানে উল্লেখ থাকবে। তো এটাতে দেখো আর সেরকমভাবে বলার মতো কিছু নেই। একটা প্যানেল সেখানে তৈরি হবে, ওয়েটিং লিস্ট প্লাস যারা যারা সিলেকশন হলো, এবং এই প্যানেলটার ভ্যালিড থাকবে কতদিন না 1 ইয়ার, এক বছর অবধি। যারা যারা জয়েন করবে না, নন জয়েনিং ক্যান্ডিডেট বা রিজাইন দিয়ে দেবে, তারা কিন্তু ওই প্যানেল থেকে তাদেরকে আবার ওইখানে অ্যাড করে নেওয়া হবে। তো এক্সামিনেশন রিলেটেড দেখো ইনস্ট্রাকশন কী কী এখানে দিয়ে দেওয়া আছে, যে সিম্পলি একটা পেন নিয়ে তুমি এক্সাম হলে ঢুকতে পারবে। এক্সাম রিলেটেড ডকুমেন্ট যেমন call letter, admit card, ID card original, photocopies of the ID card, এগুলো তুমি নিয়ে ঢুকতে পারবে, ভেরিফিকেশন হবে সেগুলো। সো এই ডিটেলস দেখো এখানে আমাদের কাছে দিয়ে দেওয়া আছে। তো বাদবাকি প্রত্যেকে যাদের যাদের এই এলিজিবিলিটি ক্রাইটেরিয়া ম্যাচ করছে প্রত্যেকে দেখে নাও এবং ইন্টারেস্টে থাকলে ফর্ম ফিল আপ করে নাও, যদিও এখানে ফিসটা অনেকটাই হাই। আরেকটা দেখো যেটাতে আমরা ডিসকাস করবো সেটা হচ্ছে যে কলকাতা পুলিশ, এই কলকাতা পুলিশের আন্ডারে টেম্পোরারি এবং কন্ট্রাকচুয়াল বেসিসে 225 নম্বর পোস্ট কিসে না ডাটা এন্ট্রি অপারেটর, এই পদে নিয়োগ করা হবে। দেখো মিনিমাম কোয়ালিফিকেশন এখানে বলে দেওয়া আছে graduation with certificate in computer application, computer অ্যাপ্লিকেশনের একটা সার্টিফিকেট থাকতে হবে এবং তার সাথে কিন্তু গ্র্যাজুয়েশন হতে হবে। গ্র্যাজুয়েশন নাম্বার অফ পোস্ট দিয়ে দেওয়া আছে টোটাল 225টা এবং কনসলিডেটেড রেমুনারেশন পার মান্থ 16,000 টাকা করে তুমি পাবে। এরপরে এর সাথে এক্সিস্টিং যে সমস্ত নর্মস আছে সেগুলো তো অ্যাপ্লিকেবল হবেই। এবং যদিও ওখানে দিয়ে দেওয়া আছে টেম্পোরারি এবং কন্ট্রাকচুয়াল বেসিস, এরকম কিন্তু নয় যে তোমাকে এক বছর বা 2 বছরের পরে তার মেয়াদ শেষ হয়ে যাবে। যেরকম ফুডের ক্ষেত্রে হয়তো হয়েছিল, ডাটা এন্ট্রি অপারেটর নিয়োগ করা হয়েছিল 800 জন বা পুরো গোটা ওয়েস্ট বেঙ্গল জুড়ে, তারপরে 5-6 মাস পর তাদের স্যালারি বন্ধ করে দিয়ে সেই পোস্টটাকে আবার তুলে দেওয়াই হয়েছে। মনে হয় না এখানে সেরকম হবে বলে। অ্যাডিশনাল রিকোয়ারমেন্ট কি লাগবে? Candidate should have the skill to read and write in Bengali and must possess good typing skill of data entry process. দেখো ডাটা এন্ট্রি অপারেটর নিয়োগ করছে মানে তোমার ডাটা এন্ট্রিতে স্পিড থাকতে হবে ভালো, সেটা তো হতেই হবে, তার সাথে বেঙ্গলিতে তোমাকে রিড এবং রাইট এই দুটো নলেজ এক্সট্রা করে থাকতে হবে। অনলাইন অ্যাপ্লিকেশন করতে পারবে এই ওয়েবসাইটে গিয়ে, kolkatapolice.gov.in এই ওয়েবসাইটে গিয়ে। এবং স্টার্ট হয়েছে কবে থেকে দেখো, অনলাইন অ্যাপ্লিকেশন স্টার্ট হয়েছে 15 তারিখ থেকে। তো আজকে 17 তারিখ, মাত্র জাস্ট দুদিন হয়েছে, 15 তারিখ থেকে স্টার্ট হয়েছে। লাস্ট ডেট কত না 4/4/2024, এপ্রিলের 4 তারিখ অবধি কিন্তু তোমরা অনলাইন অ্যাপ্লিকেশন করতে পারবে। টোটাল ভ্যাকেন্সি দেখো ইউআর এর ক্ষেত্রে আছে কতগুলো, 100টা, এবং এজ লিমিট দিয়ে দেওয়া আছে বর্ন অন অর আফটার, মানে 1984 4/1 এটার আগে তোমার জন্ম হলে তুমি অ্যাপ্লাই করতে পারবে না। আবার 1/4/2006 এটার পরে তোমার জন্ম হলেও তুমি অ্যাপ্লাই করতে পারবে না। এদের মধ্যে যারা যারা থাকবে প্রত্যেকে কিন্তু এই এজ লিমিট যেটা দিয়ে দেওয়া আছে তার মধ্যে আসবে, মানে প্রত্যেকে এলিজিবল। এসসির ক্ষেত্রেও সেরকম দেখে নাও, 1/4/1979-র আগে অথবা 1/4/2006-এর পরে হওয়া চলবে না। তো এজ রিল্যাক্সেশন যেরকম আছে, আর ভ্যাকেন্সি দেখো এখানে দিয়ে দেওয়া আছে যে ইউআর এর ক্ষেত্রে 100, এসসির ক্ষেত্রে 50, এসটি 14, ইডব্লিউএস কিন্তু এখানে ইনক্লুড করেছে কতগুলো আছে 23টা, 23। আগেরটাতে দেখো কিন্তু ইডব্লিউএস ছিল না, এটাতে ইডব্লিউএস আছে। এবার কিছু জেনারেল ইনস্ট্রাকশন দিয়ে দেওয়া আছে যে এই ইকোনমিক্যালি উইকার সেকশন ইডব্লিউএস এর সার্টিফিকেট কোন ফিনান্সিয়াল ইয়ারের হতে হবে, কীভাবে সাবমিশন করবে, সমস্ত কিছু দেখো এখানে ডিটেলসে দিয়ে দেওয়া আছে। তো প্রত্যেকে এটা একটু দেখে নাও, যদি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া এটাতে ম্যাচ করে যাদের কম্পিউটার অ্যাপ্লিকেশন সার্টিফিকেট আছে উইথ গ্র্যাজুয়েশন। দেখো কন্ট্রাকচুয়াল পোস্ট, বাট একদমই আমাদের কাছে এখন বেকার থাকার থেকে কিছু না কিছু একটা জব অন্তত করে নেওয়া বেটার। তো 16,000 টাকা এটা দেখো স্যালারি আছে। আর যেটা আমরা প্রথমে ক্লারিক্যাল ক্যাডার ডিসকাস করলাম, এটাতে আমরা স্যালারি কত দেখলাম না 38,000 প্লাস। তো এটা খুব ভালো পোস্ট, টার্গেট রাখো ফার্স্ট এটাতে, আর যাদের যাদের ওইটার ক্রাইটেরিয়া ম্যাচ করছে ওটাতে জয়েন করতে পারো। ঠিক, এটা রিগার্ডিং আর যদি কিছু ইনফরমেশন লাগে দেন কমেন্ট করতে পারো প্রত্যেকেই। ওয়েস্ট বেঙ্গলের যে কোনো জেলা থেকে তুমি অ্যাপ্লাই করতে পারবে, এরকম কোনো লিমিটেশন নেই, সব জায়গা থেকে তুমি অ্যাপ্লাই করতে পারবে। আর যদি কোনো কিছু ক্লারিফিকেশন লাগে বা কোনো কিছু ডাউট থাকে দেন কমেন্ট করো, আমরা আমাদের মতো করে তোমাদের সাহায্য করবো। Okay, thank you.